আশ্চর্য খোদার কি সৃষ্টি না হলে মুরাদ ভাই আর খালেদ ভাইয়ের ভিতরে এত তফাত কেন মনে হয় খোদা যেন তার ভিতরে মায়ার ভান্ডার তৈরি করে দিয়েছে নইলে কেন বলবে রিয়ামনি আমি অন্য কারো মালা গ্রহণ করব না শুধু তোমার মালাই গ্রহণ করব। তবে কি মুরাদ আমাকে দুধ চাই এসব আমি কি ভাবছি আমার কল্পনা কি কোনো দিন সত্যি হবে দুধ এসব আমি কি ভাবছি যাক একটা গান শুরু করি কে যে কেন এলো না কিছু ভালো লাগে না বল সুন্দর গান গাইছ তো তাহলে কি আপনি লুকিয়ে লুকিয়ে আমার গান শুনতেছিলেন নিশ্চয়ই নিশ্চয়ই তো লুকিয়ে তোমার গান শুনছিলাম অপরাধ করেছি একশো বার অপরাধ করেছেন তাহলে তো আমি এই গান গাইতামই না আমি যেন তোমার গানে পাগল হয়ে গেছি তোমার গানে যেন আমি হারিয়ে গেছি না মুরাদ ভাই এ আপনার কল্পনা মাত্র আমি কি এমন গাইতে পারি অনেক হয়েছে রিয়া মনি তোমার গান শুনে আমি পাগল হয়ে গিয়েছি যাক আর বাড়িয়ে বলতে হবে না গ্রহণ করো আমার এই মালা বাহ তোমাকে তো খুব সুন্দর লাগছে রিয়া মনি আমাকে সত্যি সুন্দর লাগছে যে ফুলের চেয়েও সুন্দর রিয়ামনি যত দেখি তোমাকে শুধু দেখতে ইচ্ছে করে রিয়ামনি রোজ রোজ তুমি এখানে আমার সঙ্গে দেখা করতে আসবে কেমন ঠিক আছে মুরাদ ভাই আমি রোজ আপনার সাথে এখানে দেখা করতে আসবো ঠিক আছে রিয়ামনি চলো তাহলে এখন আমরা যাই রোজ তুমি এখানে দেখা করতে আসবে ঠিক আছে কী হয়েছে খালেক মর্জিনা তার শিশুকন্যাকে নিয়ে রাতের অন্ধকারে পালিয়ে গিয়েছে কিন্তু আব্দুল্লাহ আমার হাত থেকে পালাইতে পারে নাই আমি তার মন্ডু নিয়ে আসছি মন্ডু আর রাত্রে মর্জিনা তার রাতে অন্ধকারে তার মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছে তুমি কেন ধরতে পারো নি না খালেক তুমি আমার পথের কাটা দূর করতে পারো আমার কোনো দোষ ধরবেন না জনাব আমি চেষ্টার কোনো টুটি করি নাই না খালেক এটা আমি বিশ্বাস করতে পারছি না যাও তুমি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও তুমি এখানে তোমাকে বলেছি না আমার চোখের থেকে থেকে হয়ে যাও যাও আমি দাঁড়িয়ে আছি কারণ এখান খালেক ভাই এত অপমানের পর আপনার এখানে থাকা ঠিক হবে না আপনি চলে যান জানাব তাহলে কি আপনি আমার প্রতি বিশ্বাস রাখতে পারছেন না হোসেন মাহমুদ তুমি এখানে জান খালেক ভাই আপনার মতন গাদাকে অপমান করার মনোশক্তি আমার নেই বেশ তাই আমি যাচ্ছি তাই এই অপমানের প্রতিশোধ আমি নেবই নেব এই আপনার ভাইয়ের কাটামন্ডু বলেন ভাই এই চক্রান্তর অর্থ কি তুমি আমার কাজের কৈপত চাচ্ছ হোসেন মাহমুদ হ্যাঁ বলুন কেন আমার বড় ভাইকে হত্যা করেছেন তার কি অপরাধ ছিল এই জবাব দেন তোমার এই কথার জবাব তোমাকে আমি দেব না হোসেন মাহমুদ তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাও আমি যাব না এখান থেকে দন লোভে আমার বড় ভাইকে হত্যা করেছেন আপনি আমি বেঁচে থাকতে আপনার এই আশা কখনো আমি পূর্ণ হতে দিব না তাহলে তোমারও কবরে যেতে হবে হোসেন মাহমুদ সেই ভয় পাই না বড় ভাই আমি ধৈর্য সীমা সারিয়ে হোসেন মাহমুদ সেই সুযোগ দেওয়া হবে না আপনাকে বড় ভাই সেই সুযোগ আমি তোমাকে দিলে তো তুমি পাবা চলো খালে আমরা আবার চলে যাই শুনছি আজকে মডলবালিতে मेहमान আসবে তাই নাজগানের আয়োজন করা হয়েছে শাহ সাহেবের হুকুম ভাবিকে ফুলের মালা নিয়ে যেতে হবে ভাবিকে বলবো ফুল নেই মেহমানদের কপাল মন্দ তাই আমি নিজেই ফুল নিয়ে মেহমানদের খুশি করতে যাব এক আজকে তো আমার ছোট বাইরে মারা হয়েছে এগুলো যেন বাইরে মানুষের কেউ যেন জানতে না পারে এসব বিষয়ে যেন কোন আলাপ আলোচনা না হয় একটু সামনের আগে দেখি রিয়ামানি আসতেছে কিনা ওয়া আলাইকুম আসসালাম বাহ বাহ মাশাআল্লাহ এ যেন আসমানী কা কি নাম তোমার সুন্দরী রিয়ামণি বাহ বহুত সুন্দর নাম তো তোমার থাকো কোথায় এসব জানার আপনার প্রয়োজন কি আছে সুন্দরী আছে আমি ভাবতেও পারি নাই এ অজপাড়া গায়ে এত সুন্দর একটা মেয়ে আছে এত সুন্দর মেয়ে আমি দেখিনি তাই মানে তোমাকে আমি এই হুশিয়ার সাবধান আরেকবার এই কথা বললে আপনার জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো এত বড় সাহস তোর আমি হলাম মরলের খাসসামসা আর তুই নাকি আমার জিভটাই না ছিঁড়ে ফেলবি এক তাহলে কি পারি খালেক তুমি রিয়া মানে কে নিয়ে এসো

जनाब ওকে তো জান তো খবর দিয়ে আসলাম কে কাটের তুমি চলো দেখি মুরাদ কোথায় আছে জি جناب বল আমার রিয়া কোথায়